আসসালামু আলাইকুম, Akhy cooks N crafts সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। এই সুন্দর টেবিল ম্যাট বা প্লেট ম্যাটটি আমি আপনাদেরকে সহজভাবেই বানিয়ে দেখানোর চেষ্টা করব। কীভাবে আমি পিকক ডিজাইন তৈরি করলাম, কীভাবে এই যে চারটি ডাবল ক্রোশি ঘর তৈরি করলাম, কীভাবে আমি এগুলো এই ঘরগুলো তৈরি করেছি, এগুলো আমি সহজভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছোট্ট একটি অনুরোধ রইল, যারা আমার ভিডিও দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, আমার ভিডিও যদি ভালো লাগে এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই প্লেট ম্যাটটি বানানোর জন্য আমি এখানে সামারিয়ান সুতা নিয়েছি এবং টু পয়েন্ট এমএম হুক নিয়েছি। এখানে আপনারা আপনাদের সুতার থিকনেস অনুযায়ী হুক নেবেন। প্রথমে আমি এখানে একটি ম্যাজিক রিং করে নেব। দেখুন ম্যাজিক রিংটি আমি কীভাবে করছি। আপনারা চাইলে এখানে স্লিপ not দিয়েও চারটি চেন করে একটি রিং তৈরি করে এই রিংটি বানাতে পারবেন। আমি এখানে ম্যাজিক রিং তৈরি করে নিলাম। দেখুন ছোট যে সুতা, এটা ধরে টান দিলেই ম্যাজিক রিংটি ছোট হয়ে যাবে। প্রথমে আমি এখানে তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে দেখুন এই ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে আমি একটি ডাবল ক্রোশি করব। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়। দেখুন একটি ডাবল ক্রোশি করলাম আর তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, মোট আমার এখানে দুটি ডাবল ক্রোশি হলো। পরবর্তীতে আবার একটি ডাবল ক্রোশি, এই ম্যাজিক রিংয়ের ভিতর দিয়ে আমি মোট বারোটি ডাবল ক্রোশি করব। দেখুন তিনটি ডাবল ক্রোশি হলো, আর একটি, চারটি হলো, মোট আমি বারোটি ডাবল ক্রোশি করে নেব। আমি আবারও বলছি, আপনারা যদি ম্যাজিক রিং করতে না চান তাহলে এখানে স্লিপ not দিয়ে এখানে চারটি চেন, চারটি কি পাঁচটি চেন করে বারোটি ডাবল ক্রোশি করে নেবেন।
দেখুন এখানে আমি মোট বারোটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এবারে এই যে ছোট যে সুতার মাথা আছে এটা এটি ধরে এভাবে টান দিলেই রিংটি ছোট হয়ে যাবে। এবারে প্রথমে যে আমি তিনটি চেন করে একটি ডাবল ক্রোশি করেছিলাম, এই তিনটি চেনের মাথায় আমি সিঙ্গেল স্লিপ not দিয়ে জয়েন করে নেব। এক, দুই, তিন। তিন নাম্বার চেনে আমি স্লিপ not দিয়ে জয়েন করে নেব। দেখুন স্লিপ not দিয়ে আমি জয়েন করে নিলাম। এখানে আমি ডাবল ক্রোশির জন্য তিনটি চেন করব। দেখুন ডাবল ক্রোশির জন্য আমি এখানে তিনটি চেন করলাম। বাকি পরবর্তী একটি ফাঁকা স্পেসের জন্য আমি দুটি চেন করব। মোট এখানে আমি পাঁচটি চেন করলাম। এবারে পরবর্তী যে ডাবল ক্রোশি আছে ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। দেখুন সেম ঘরে কিন্তু আমি ডাবল ক্রোশি করি নাই, পরবর্তী যে ডাবল ক্রোশি আছে সেই ঘরে আমি একটি ডাবল ক্রোশি করলাম। আবার দুটি চেন করব ফাঁকা স্পেসের জন্য। পরবর্তী ডাবল ক্রোশির উপরে আরেকটি ডাবল ক্রোশি করব। মোট কথা এখানে আমি বারোটি ডাবল ক্রোশির উপরে বারোটি ডাবল ক্রোশি করব। মাঝখানে ফাঁকা স্পেসের জন্য আমি দুটি চেন করব। দেখুন আবার দুটি চেন, পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি। মোট এখানে আমি বারোটি ডাবল ক্রোশি করে অফ ক্যামেরায় ফিরে আসব। অফ ক্যামেরায় আমি বারোটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে শেষ অংশ দেখিয়ে দিচ্ছি দুটি চেন করে। প্রথমে যে আমি তিনটি ডাবল চেন করেছিলাম, এক, দুই, তিন, এই চেন তিনটি তিন নাম্বার চেনের উপরে একটি স্লিপ not দিয়ে জয়েন করে দিলাম। বাকি যে দুটি চেন করেছিলাম এই চেন দুটি হলো ফাঁকা স্পেস। এবারে আবার তিনটি চেন, দেখুন তিনটি চেন করে এখানে যে একটি ডাবল ক্রোশি আছে এই ডাবল ক্রোশির উপরে আর একটি ডাবল ক্রোশি। মোট কথা সেম ঘরের ভিতরে দুটি ডাবল ক্রোশি হলো। আবার দুটি চেন, দুটি চেন করে পরবর্তী যে একটি ডাবল ক্রোশি আছে এই ডাবল ক্রোশির উপরে দুটি ডাবল ক্রোশি করব। ফাঁকা স্পেস ফাঁকা স্পেসই থাকবে। ফাঁকা স্পেসের জন্য আমি দুটি চেন করে একটি ফাঁকা স্পেস তৈরি করব এবং একটি ডাবল ক্রোশির উপরে আমি দুটি করে ডাবল ক্রোশি করব। এক, দুই। দেখুন দুটি ডাবল ক্রোশির উপরে আমি দুটি ডাবল ক্রোশি করলাম এবং ফাঁকা স্পেসের জন্য দুটি চেন করে একটি ফাঁকা স্পেস তৈরি করলাম। ফাঁকা স্পেসে কিন্তু আমি কোনো প্রকারভাবেই কাজ করছি না। এই যে একটি ডাবল ক্রোশি আছে, একটি ডাবল ক্রোশির উপরে দুটি করে ডাবল ক্রোশি করব। সেম এখন নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দুটি ডাবল ক্রোশি, এক ফাঁকা স্পেসের জন্য দুটি চেন, তারপর আবার একটি ডাবল ক্রোশির উপরে দুটি করে ডাবল ক্রোশি করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব।
দেখুন শেষের অংশ আমি বাদ রেখেছি। দুটি চেইন করব, দুটি চেইন করে এখানে যে আমি তিনটি চেইন করেছিলাম সেই তিন নাম্বার চেনের উপরে স্লিপ not দিয়ে জয়েন করে নেব। আবার তিনটি চেইন, তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়। এখানে যে দুটি ডাবল ক্রোশি আছে, দুটি ডাবল ক্রোশির উপর আমি মোট তিনটি ডাবল ক্রোশি করব। এখানে আমি তিনটি ডাবল ক্রোশি করলাম। আবার দুইটি চেইন, দুটি চেইন করে একটি ফাঁকা স্পেস তৈরি করলাম এবং পরবর্তীতে দুটি ডাবল ক্রোশি আছে, দুটি ডাবল ক্রোশির উপরে তিনটি ডাবল ক্রোশি করব। প্রথম ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, পরবর্তী ডাবল ক্রোশির উপরে আমি দুইটি ডাবল ক্রোশি করব, তাহলে মোট আমার তিনটি ডাবল ক্রোশি হবে। আবার দুটি চেইন, দুটি চেইন করে পরবর্তী দুটি ডাবল ক্রোশির উপরে আমি তিনটি ডাবল ক্রোশি করব, এক, পরবর্তী ডাবল ক্রোশির উপরে দুটি ডাবল ক্রোশি। সেম একই নিয়ম ফলো করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। দুটি ডাবল ক্রোশির উপরে তিনটি ডাবল ক্রোশি, দুটি চেইন করে একটি ফাঁকা স্পেস, তারপর আবার তিনটি ডাবল ক্রোশি করে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। এখানে আমি দুটি চেইন করে একটি ফাঁকা স্পেস তৈরি করলাম এবং শেষের যে তিনটি, প্রথমে যে তিনটি চেইন করে একটি ডাবল ক্রোশি ধরেছিলাম, এখানে তিন নাম্বার চেনের উপরে দুটি চেইন করে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিয়েছি। এবারে আবার তিনটি চেইন করব, তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি। এখানে তিনটি যে ডাবল ক্রোশি আছে, তিনটি ডাবল ক্রোশির উপরে আমি মোট চারটি ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন, চার। শেষের ডাবল ক্রোশির উপরে আমি মোট দুটি ডাবল ক্রোশি করব আর প্রথম দুটির উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করব। দেখুন এখানে মোট আমার চারটি ডাবল ক্রোশি হলো। এবারে আবার দুটি চেন, দুটি চেন করে তিনটি ডাবল ক্রোশির উপরে দু চারটি ডাবল ক্রোশি করব। সেম একই নিয়মে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। মাঝে দুটি চেন করে ফাঁকা স্পেসের গড় হবে, তারপরে তিনটি ডাবল ক্রোশির উপরে চারটি করে ডাবল ক্রোশি হবে। প্রতিটি রাউন্ডে এভাবে করে একটি একটি করে ডাবল ক্রোশি বাড়বে। আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি প্রথমে একটি ডাবল ক্রোশি করেছি, তারপরে পরের রাউন্ডে দুটি ডাবল ক্রোশি, তারপর রাউন্ডে তিনটি ডাবল ক্রোশি, তারপরের রাউন্ডে চারটি ডাবল ক্রোশি। এখানে ফাঁকা স্পেসের জন্য দুটি করে চেইন হবে, এখানে একটি বা তিনটি করে চেইন করা যাবে না, দুটি করে ফাঁকা স্পেসে চেইন হবে এবং প্রতিটি রাউন্ডে একটি একটি করে ডাবল ক্রোশি বাড়বে। এখানে আমি মোট এক, দুই, তিন, চারটি ডাবল ক্রোশি রাউন্ড করেছি। আমি এখানে মোট ষাটটি ডাবল ক্রোশি করব। পরবর্তীতে এই রাউন্ড সহ আমি চারটি আর রাউন্ড অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসব।
মোট আমি ষাটটি রাউন্ড করব। এখানে আমি তিনটি করেছি, পরবর্তীতে আরও চারটি ডাবল ক্রোশির রাউন্ড করব। প্রতিটি রাউন্ডে একটি একটি করে ডাবল ক্রোশি বাড়বে। এখানে আমি মোট ষাটটি রাউন্ড কমপ্লিট করে নিলাম। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখানে ষাটটি রাউন্ডে আমার ষাটটি ডাবল ক্রোশি হলো। এক দুই তিন চার পাঁচ ছয় ষাটটি ডাবল ক্রোশি হলো। এখানে কিন্তু ফাঁকা স্পেসে দুটি করে আমি চেন করেছি। এখানে মোট আমার ডাবল ক্রোশি রাউন্ড হলো ষাটটি, আর প্রথম রাউন্ড নিয়ে আটটি। পরবর্তী রাউন্ডে এখানে আমি কোনোখানেই ডাবল ক্রোশি বাড়াবো না। প্রথমে আমি একটি চেন করব, একটি চেন করে পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি সিঙ্গেল ক্রোশি করব, তার পরবর্তী ডাবল ক্রোশির উপরে আবার একটি সিঙ্গেল ক্রোশি। মোট এখানে আমি ষাটটি সিঙ্গেল ক্রোশির উপরে ষাটটি ডাবল ক্রোশির উপরে ষাটটি সিঙ্গেল ক্রোশি করব। এখানে কিন্তু আমি আটটি ডাবল সিঙ্গেল ক্রোশি করব না, প্রতিটি সিঙ্গেল ক্রোশির উপরে ডাবল ক্রোশির উপরে একটি করে সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এবারে দেখুন এখানে যে দুটি চেনের ফাঁকা স্পেস আছে, দুটি চেনের ফাঁকা স্পেসের উপরে আমি দুটি করে সিঙ্গেল ক্রোশি করব। দেখুন দুটি সিঙ্গেল ক্রোশি করলাম। আবার ষাটটি ডাবল ক্রোশির উপরে ষাটটি সিঙ্গেল ক্রোশি করব। এখানে কিন্তু আমি হুকের উপরে সিঙ্গেল ক্রোশিতে সুতার প্যাচ দিতে হয় না। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ষাটটি ডাবল ক্রোশির উপরে ষাটটি সিঙ্গেল ক্রোশি দিলাম, আবার ফাঁকা স্পেসের ভিতরে দুটি সিঙ্গেল ক্রোশি হবে। একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। অফ ক্যামেরা আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এবারে দেখুন প্রথমে যে আমি একটি চেন করেছিলাম সেই চেনের উপরে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে নেব। দেখুন আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। সেম ঘরের ভিতরেই আমি ছয়টি চেন করব। প্রথম তিনটি চেন হচ্ছে একটি ডাবল ক্রোশি সমান তিনটি চেনকে একটি ডাবল ক্রোশি কাউন্ট করা হয় এবং পরবর্তী তিনটি চেন আরেকটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করার জন্য করে নিলাম।
দেখুন এখানে আমি প্রথমে যে তিনটি চেন করেছিলাম, এক দুই তিন, আর উপরে তিনটি চেন, হুকের ভিতরে আমি একটি প্যাচ দিয়ে এখানে তিনটি চেনের গড় স্কিপ করে চার নাম্বার চেনের উপরে এক দুই তিন চার, চার নাম্বার চেনের উপরে একটি ডাবল ক্রোশি করব। আমার হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। তিনটি চেনের গড় স্কিপ করে চার নাম্বার চেনের উপরে একটি ডাবল ক্রোশি করলাম, আর একটি পাঁচ নাম্বার চেনের উপরে একটি ডাবল ক্রোশি, ছয় নাম্বার চেনের উপরে একটি ডাবল ক্রোশি। তাহলে এখানে মোট আমার চারটি ডাবল ক্রোশি হলো। প্রথমে তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি কাউন্ট করা হয়, বাকি তিনটি চেনের উপরে তিনটি ডাবল ক্রোশি করলাম, তাহলে এখানে আমার মোট চারটি ডাবল ক্রোশি হলো। এক দুই তিন, চারটি ডাবল ক্রোশি হলো। এখানে কিন্তু আমি সুতায় হুকে মানে কোনোভাবে আমি চেন নিচ্ছি না। পরবর্তী ঘরে যাওয়ার জন্য হুকের ভিতরে সুতার একটি প্যাচ দিয়ে এক দুই তিন দুটি সিঙ্গেল ক্রোশি ঘর স্কিপ করে তিন নাম্বার সিঙ্গেল ক্রোশির উপরে আমি একটি ডাবল ক্রোশি করলাম। এখানে তিনটি চেন করব। তিনটি চেন করে এখানে যে একটি ফাঁকা স্পেস হলো, এই ফাঁকা স্পেসের ভিতরে আমি তিনটি ডাবল ক্রোশি করব। প্রথমে তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, পরবর্তীতে বাকি তিনটি ডাবল ক্রোশি করব। তাহলে এখানে মোট আমার চারটি ডাবল ক্রোশি হবে। দুটি হলো, তিন চার, এখানে আমার চারটি ডাবল ক্রোশি হলো। পরবর্তীতে আবার এক দুইটি ঘর স্কিপ করে তিন নাম্বার সিঙ্গেল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, এখানে আবার তিনটি চেইন করব। তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি কাউন্ট করা হয়। ফাঁকা স্পেসের ভিতরে আরও আমি তিনটি ডাবল ক্রোশি করব, তাহলে মোট আমার চারটি ডাবল ক্রোশি হবে। দেখুন এখানে আমি কীভাবে করলাম। পরবর্তীতে আবার দুটি ঘর স্কিপ করে তিন নাম্বার সিঙ্গেল ক্রোশির উপরে আবার একটি ডাবল ক্রোশি, দেখুন ডাবল ক্রোশি পরে এর উপরে আবার তিনটি চেইন করে এই যে ফাঁকা স্পেস আছে, ফাঁকা স্পেসের ভিতরে আমি তিনটি ডাবল ক্রোশি করব আর তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি, মোট এখানে আমার চারটি ডাবল ক্রোশি হবে, তিন চার। সেম একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি, শেষে কিছু অংশ বাদ রেখেছি। প্রথমে যে আমি ছয়টি চেন করেছিলাম, ছয়টি চেনের প্রথম যে তিনটি চেন, এক দুই তিন, তিন নাম্বার চেনে আমি স্লিপ not দিয়ে জয়েন করে নেব। দেখুন এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এবারে বাকি যে তিনটি চেইন আছে প্রতিটি চেইনে একটি একটি করে স্লিপ স্টিচ দেব। দেখুন স্লিপ স্টিচ দিয়ে আমি একদম শেষে যে তিন নাম্বার চেন আছে তিন নাম্বার চেনে পার হয়ে আসলাম। এবারে আবার ছয়টি চেইন করব, দুই তিন চার পাঁচ ছয়। দেখুন ছয়টি চেইন করলাম। ছয়টি চেইন করে তিনটি চেইন বাদ দিয়ে এক দুই তিন চার নাম্বার চেনের ঘরে উপর থেকে গুনতে হবে, কিন্তু চার নাম্বার চেনের ঘরে একটি ডাবল ক্রোশি করব। আমি আবার বলছি তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়। দেখুন এখানে আমার দুটি ডাবল ক্রোশি হলো। পাঁচ নাম্বার চেনে একটি ডাবল ক্রোশি এবং শেষে ছয় নাম্বার চেনে একটি ডাবল ক্রোশি। তাহলে এখানে আমার মোট চারটি ডাবল ক্রোশি হলো। এবারে আবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এখানে যে আমি তিনটি চেন প্রথমে এখানে জয়েন করার পরে তিনটি যে চেন করেছিলাম সেই তিন নাম্বার চেনের ফাঁকায় একটি ডাবল ক্রোশি করব। দেখুন একটি ডাবল ক্রোশি করলাম। এবারে এখানে আবার তিনটি চেন করব, দুই তিন, তিনটি চেন করে যে ফাঁকা স্পেস আছে ফাঁকা স্পেসের ভিতরে আবার তিনটি ডাবল ক্রোশি করব। তাহলে এখানে আমার মোট চারটি ডাবল ক্রোশি হবে। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি এবং বাকি এই যে ফাঁকা স্পেসে তিনটি ডাবল ক্রোশি করলাম, মোট আমার চারটি ডাবল ক্রোশি হলো। দেখুন আবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এখানে যে তিনটি চেন আছে তিনটি চেনের মাথায় ফাঁকার ভিতরে আমি একটি ডাবল ক্রোশি করব। আবার তিনটি চেন করে এই যে ফাঁকা স্পেসটি হলো এই ফাঁকা স্পেসের ভিতরে দিয়েই তিনটি ডাবল ক্রোশি করব। তাহলে মোট আমার চারটি ডাবল ক্রোশি হবে। দুই তিন, চার। দেখুন চারটি ডাবল ক্রোশি হলো। সেম একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। এখানে কিন্তু আমি কোনোভাবেই চেন নিচ্ছি না। এই যে তিনটি চেনের যে ফাঁকা স্পেস আছে, প্রথমে আমি তিনটি চেন করেছিলাম, এখানে একটি ডাবল ক্রোশি, তারপরে তিনটি চেন, তিনটি চেন করে এই যে ফাঁকা স্পেস তৈরি হলো, ফাঁকা স্পেসের ভিতরে তিনটি ডাবল ক্রোশি আর তিনটি চেন সমান যে একটি ডাবল ক্রোশি হলো, মোট চারটি ডাবল ক্রোশি করব। সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। দেখুন শেষের কিছু অংশ বাদ রেখেছি। প্রথমে যে আমি ছয়টি চেন করেছিলাম, ছয়টি চেনে প্রথম তিন নাম্বার চেনে এক দুই তিন, তিন নাম্বার চেনে স্লিপ not দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এবারে বাকি যে ছয়টি চেন আছে, তিনটি চেন ছিল, সেই তিনটি চেনে একটি একটি করে স্লিপ not দিয়ে পার হয়ে আসলাম। এবারে এখানে পাঁচটি চেন করব, তিন চার পাঁচ। এখানে পাঁচটি চেন করলাম। পাঁচটি চেন করে প্রথমে যে এখানে তিনটি চেন করেছিলাম, সেই তিনটি চেনের শেষের চেনের ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করলাম। দেখুন একটি সিঙ্গেল ক্রোশি করলাম। আবার পাঁচটি চেন, তিন চার পাঁচ, পাঁচটি চেন করে তিন নাম্বার চেনের ঘরে একটি সিঙ্গেল ক্রোশি, আবার পাঁচটি চেন, তিন চার পাঁচ, পাঁচটি চেন করে দেখুন তিন নাম্বার চেনের যে ফাঁকা স্পেস, এখানে একটি সিঙ্গেল ক্রোশি করলাম। এভাবে হবে দেখতে সেম একই নিয়ম ফলো করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। পাঁচটি চেন করব, তিনটি চেনের মাথায় একটি সিঙ্গেল ক্রোশি করব। সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। শেষের একটি ঘর ফাঁকা রেখে দেখুন আমি পাঁচটি চেন করে নিয়েছি। এবারে প্রথমে যে আমি পাঁচটি চেন করেছি তার প্রথম এই যে একটি চেন, সেই একটি চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এবারে এই যে পাঁচটি চেনে ফাঁকা স্পেস আছে, এখানে আবার স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসলাম। দেখুন এর পরবর্তী রাউন্ড হচ্ছে শেষের রাউন্ড। শেষের রাউন্ডে আমি এখানে প্রথমেই সিঙ্গেল ক্রোশি করব। দুটি চেনের উপর আমি দুইটি সিঙ্গেল ক্রোশি করব। এবারে হুকের ভিতরে সুতোর একটি প্যাচ দিয়ে পরবর্তী যে চেনের ফাঁকা স্পেস আছে এখানে একটি ডাবল ক্রোশি করব। একটি ডাবল ক্রোশি করে এই ডাবল ক্রোশির উপরে তিনটি চেন করে একটি পিকক ডিজাইন করব। দেখুন, তিনটি চেনের নিচে দুটি লুপ আছে, এই লুপের ভিতর দিয়ে আমি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। দেখুন, সিঙ্গেল ক্রোশি করার সাথে সাথে একটি পিকক ডিজাইন তৈরি হলো। আবার এখানে একটি ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশির উপরে তিনটি চেন, চেনের নিচে যে দুটি লুপ আছে এই লুপের ভিতরে দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করব। দুটি পিকক ডিজাইন হলো। আবার এক ডাবল ক্রোশি, এখানে আমি পাঁচটি চেন করব, তিন চার পাঁচ, পাঁচটি চেনের নিচে দুটি লুপ আছে, এর ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করব। এই সেম ঘরের ভিতরে আমি মোট পাঁচটি ডাবল ক্রোশি করব। আবার দুইটি চেন, তিনটি চেন লুপের ভিতর দিয়ে সিঙ্গেল ক্রোশি করব, আর একটি ডাবল ক্রোশি। দেখুন, পাঁচটি ডাবল ক্রোশি করলাম। একটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি চেন করে পিকক ডিজাইন করলাম, বাকি চারটি ডাবল ক্রোশির উপরে তিনটি চেন করে পিকক ডিজাইন করলাম। মাঝের পিকক ডিজাইনটি একটু বড় হবে। এবারে পরবর্তী যে পাঁচটি চেনের ফাঁকা স্পেস আছে এখানে সিঙ্গেল ক্রোশি করব। সিঙ্গেল ক্রোশি করে পরবর্তী ফাঁকা স্পেসে পার হয়ে যাওয়ার জন্য হুকের ভিতর সুতোর একটি প্যাচ দিয়ে এই ঘরের ভিতরে প্রথমে একটি ডাবল ক্রোশি করে ডাবল ক্রোশির উপরে পিকক ডিজাইনের জন্য তিনটি চেইন করব। তিনটি চেইন করে হুকের তিনটি চেনের নিচে যে লুপ আছে দুইটি লুপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করব। দেখুন একটি পিকক ডিজাইন তৈরি হলো। আর একটি পিকক ডিজাইনের জন্য ডাবল ক্রোশি করে নিলাম। দুটি ডাবল ক্রোশির উপর দুটি পিকক ডিজাইন। এবারে তিন নম্বর ডাবল ক্রোশির উপর আমি পাঁচটি চেইন করে পিকক ডিজাইন করব। তিন চার পাঁচ। এই ডিজাইনটি একটু বড় হবে কারণ এটির মাঝে পাঁচটি চেইন করে একটি পিকক ডিজাইন করলাম। এবারে আবার দুইটি ডাবল ক্রোশির উপর আমি দুইটি পিকক ডিজাইন করব, তাহলে মোট আমার পাঁচটি পিকক ডিজাইন হবে পাঁচটি ডাবল ক্রোশির উপরে। দেখুন পাঁচটি ডাবল ক্রোশি হলো। পাঁচটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি পিকক ডিজাইন করলাম। মাঝের পিকক ডিজাইনটি একটু বড় এবং দুই পাশের পিকক ডিজাইনগুলো একটু ছোট ছোট। এবারে এই যে ফাঁকা স্পেস আছে, ফাঁকা স্পেসে একটি সিঙ্গেল ক্রোশি করে এটি এই ফাঁকা স্পেসটি পার হয়ে পরবর্তী ফাঁকা স্পেসের জন্য এখানে সেম আবার একই নিয়মে পাঁচটি ডাবল ক্রোশির উপরে পাঁচটি পিকক ডিজাইন করব। একই নিয়ম ফলো করে সম্পূর্ণ রাউন্ড আমি এই ঘরটি বাদ রেখে এই ঘর পর্যন্ত ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে শেষে যে প্রথমে যে আমি এই ঘরটিতে দুটি সিঙ্গেল ক্রোশি করে এপাশের ফাঁকা স্পেসে পার হয়ে আসছিলাম, এখানে এই ঘরের প্রথম চেনের ভিতর দিয়ে আমি একটি স্লিপ not দিয়ে জয়েন করে দিলাম। এবার একটি চেইন করে সুতাটি আমি কেটে নেব। সবসময়ের জন্য সুতা কাটার আগে একটি চেইন করে কেটে নিতে হবে, না হলে সুতা টান দেওয়ার সাথে সাথে সুতাটি কিন্তু খুলে যাবে।
দেখুন সুতাটা আমি কেটে নিলাম। এবারে এই যে সুতা, এই সুতা আমি কাজের ভিতর দিয়ে হাইড করে নেব। দেখুন এই যে পিছনের যে লুপগুলো আছে, লুপের ভিতর দিয়ে দিয়ে এই সুতা হাইড করে কেটে নিতে হবে। আমি এই সুতা এবং প্রথমে যে এই সুতাটি আছে এগুলো আমি কাজের ভিতর দিয়ে হাইড করে দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবারে আমি সুতাটি কেটে নেব। সেম একই নিয়মে এই সুতাটিও আমি কাজের ভিতর দিয়ে হাইড করে নেব। এবারে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।